পৃথিবী থেকে চিরতরে চলে গেলেই নাকি মানুষের মৃত্যু হয়, অথচ কেউ কেউ আমাদের চোখের সামনে থেকেও আমাদের কাছে মৃত। পাশাপাশি বসে থেকেও আমাদের দুটো বাক্য বিনিময় হয় না, একটিবার চোখের দিকে তাকানোর ইচ্ছেও হয় না। প্রতি মুহূর্তে মনে হয় এই জীবনে মানুষটার সাথে কখনো দেখা না হলে বোধহয় ভালো হতো। কতটা আঘাত দিলে, কতটা যন্ত্রণা দিলে একটা জলজ্যান্ত মানুষ বেঁচে থেকেও কারোর কাছে মৃত মানুষ হয়ে যায়। সে কথা কি এই বেঁচে থাকা মানুষগুলো একবার ভেবেছে? বোধহয় না। ওরা জানে না মানুষকে তীব্রভাবে কষ্ট দিয়ে দিনের শেষে শুধু ঈশ্বরের কাছে ক্ষমা চাইলে প্রায়শ্চিত্ত হয় না, কিছু হিসেব বাকি রয়ে যায়। যার মনে বিশ্বাস আছে সে ভালোবাসায় কখনো হার মানে না। পাশে যদি প্রিয়জন থাকে তবে অসম্ভব সম্ভব হয়ে যায়। ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি এক মায়াবী শক্তি যা মানুষকে এগিয়ে যেতে শেখায়, স্বপ্ন পূরণের সাহস দেয়। যে সত্যিকারের ভালোবাসে সে কোনোদিন ব্যর্থ হয় না, কারণ ভালোবাসা নিজেই এক পরিপূর্ণতা। শুনলাম আপনার মানুষ হয়েছে, মনের মানুষ। সকালে আপনার কপালে ঠোঁটের স্পর্শ এঁকে ঘুম ভাঙিয়ে দেয়, আপনার ভীষণ যত্ন নেয়, দেখতে নাকি বেশ সুন্দর। আপনার মন খারাপগুলো নাকি খুব আদর দিয়ে ভালো করে দেয়। যাক, তাহলে তো আজ থেকে আমার ছুটি। ভালো থাকুন আপনার মানুষ নিয়ে। তবে মনের মাঝে আপনার শূন্যতাগুলো আপনাকে নিয়ে অভিযোগ করে। আপনি চাইলে আমি আপনার হতে পারতাম, চাননি বলেই আজ আপনি অন্য কারোর। আপনার হৃদয় ছোঁয়ার এক আকাশ ইচ্ছে ছিল, কিন্তু আপনাকে ছুঁতে পারিনি। আপনার মন ছোঁয়ার আগেই আপনার মন অন্য কাউকে ছুঁয়ে মগ্ন ছিল। ভাগ্যের কি নিয়ম পরিহাস, আমি আপনাকে ছোঁয়ার চেষ্টায় মগ্ন আর আপনি অন্য কারোর। আমি আপনাকে ভালোবাসি, তা হয়তো আপনি কখনো জানতেই পারবে না। আপনার শহরে রোজ কেউ একজন আসে আপনার হাতটি ধরার জন্য, আবার বেলা ফুরোলে ফিরে যায় মনের মাঝে শতকোটি শূন্যতা নিয়ে। তবে দূর থেকেও ভালোবাসা যায় এবং অনুভব করা যায়। আমি না হয় আপনাকে দূর থেকে ভালোবেসে যাব অনন্তকাল।
ভালো থাকুক ভালোবাসা, দূর থেকে এটাই করি প্রার্থনা। যেখানে হারানোর তীব্র ভয় নেই, যেখানে থাকা না থাকার কোনো মানে থাকে না, কারণ যেখানে হারানোর শঙ্কা নেই, যেখানে যত্নের উপস্থিতি থাকে না। সম্পর্ক যদি যত্ন না থাকে তাহলে ভালোবাসা শুধু নামমাত্র হয়, শুধু কিছু শূন্য শব্দের আনাগোনা। ভালোবাসার বাঁধনে বিচ্ছেদের ভয় থাকা জরুরি, অন্যথায় সে ভালোবাসার কোনো মূল্য থাকে না। এক সময় মানুষ একা থাকতে ভালোবাসে, যখন প্রতারণার ঘা বারবার এসে গায়ে লাগে, ধৈর্যের বাঁধ ভেঙে যায়, বিশ্বাস হারিয়ে যায়, তখন একাকিত্ব হয়ে ওঠে একমাত্র সঙ্গী। যে প্রতারণা করে সেও একদিন প্রতারিত হয়, দুদিন আগে বা পরে। এ সত্য কেউ এড়াতে পারে না। তবে এইটুকু শুদ্ধ সান্ত্বনার কথা, কারণ বাস্তবতা বলছে যারা ছলনা করে তারা দিব্যি ভালো থাকে, আর যারা সৎ, কারো ক্ষতি করতে জানে না, তারাই অবহেলিত হয়। জীবনে খারাপ সময় আসবে, আবার চলেও যাবে, তাই কখনো ভেঙে পড়ো না। মনে রেখো, মানুষ তোমায় ঠকাতে পারে, কিন্তু তোমার বিবেক কখনো না। নিজের বিবেককে পথপ্রদর্শক বানিয়ে এগিয়ে যাও, তবেই তুমি সত্যিকারের জয়ী হবে। যাকে একবার ছেড়ে আসি তার প্রতি সৌজন্যতা বোধটুকু ছাড়া বাকি সব আগ্রহকে নিজের সাথে করে নিয়ে ছেড়ে আসি। ভালোবাসা প্রকাশ করাটা সুন্দর, ঘৃণা, রাগ ও ক্রোধকে প্রকাশ করতে নেই। যাকে ছেড়ে আসি সে এক সময় আমার যাই থাকুক না কেন, ছেড়ে আসবার পর সে কেবল একজন পরিচিত মানুষ, এছাড়া তার সাথে আর কোনো অধিকারের সম্পর্ক নেই, থাকা উচিত না। একটু কথা বলার কতই না মরিয়া হয়ে থাকতেন। সকাল সন্ধ্যা নিয়ম করে কথা বলতে না পারলে হাজার অভিযোগের ঝড় তুলতেন। আজ কোথায় কথা বলার সেই তৃষ্ণা? কোথায় গেল কথা বলার বাহানা? আজ এই শহর আপনার কণ্ঠ শোনে না, এই শহরের কোথাও আসে না আপনার চিঠি। সমাজের চোখে সম্মান এমনিতেই বেড়ে যাবে যদি আপনার অর্থ সম্পদ থাকে। অর্থ হলো সম্মান, আপনার জন্য নির্ধারিত আসন। মনে নেই যখন বেকার ছিলেন কেউ এতটুকু মূল্য দেয়নি, যখন আপনার সব হয়েছে তখন বসার আসন সাজিয়ে রাখে। এই ব্যস্ত শহর ঘুমিয়ে গেলেও জেগে থাকে যেই চোখ, সে চোখ জানে ভালোবাসা কতটা ভয়ানক। জগতে আঘাতপ্রাপ্ত চোখ কখনো ঘুমের দেখা পাবে না, চিরজীবন অশ্রুসিক্ত হয়ে থাকবে তোমার অপেক্ষায়। কিছু কথা, কিছু সময়, কিছু ব্যথা, কিছু অনুভূতি নিয়ে আমার লেখা এই আঘাতপ্রাপ্ত হৃদয় তোমার নামে উৎসর্গ করে দিলাম প্রিয়। এই সমাজের বিধান আপনাকে সবসময় স্বস্তি দেবে না। মনে রাখবেন, বিধান কোনো না কোনো মানুষের তৈরি। যে বিধান আপনার জন্য অস্তিত্বের কারণ হয়, তা আপনার ভালো কর্মের মাধ্যমে পরিবর্তন করুন। সময়ের নিয়মেই চলতে হবে, ব্যাপারটা কিন্তু এমন নয়। প্রয়োজনে নিজেই সমাজের নিয়ম তৈরি করুন। তোমার ছোঁয়ায় এক অদ্ভুত শান্তি মিশে আছে, যা নিমেষেই ভুলিয়ে দেয় সব যন্ত্রণা। তোমার স্পর্শে জীবন যেন নতুন করে শুরু হয়, মন থেকে সব কষ্ট, সব দুঃখ মুছে যায়। তোমার উপস্থিতি যেন এক প্রশান্তির বাতাস, যেখানে প্রতিটি ক্ষণ অনুভব করি যে তুমি আছো পাশে। আর তখনই আমি উপলব্ধি করি তোমার ভালোবাসাই আমার শান্তির আসল উৎস। আমার অভিমানে আপনাকে খুঁজে ফিরি, জানি না কেন আপনাকেই তখন কাছে পেতে ইচ্ছে হয়। হয়তো সৃষ্টিকর্তা প্রিয়জনের চোখে শান্তি দিয়ে রাখেন। তবে বলুন তো, আমার অভিমানে আপনি কেন দূরে থাকেন? কেন পাশে বসে মন খারাপগুলো ঠিক করেন না? কেন অবহেলা ঠেলে দেন দূরে? একটু ভালোবেসে আগলে রাখলে কি খুব ভুল হবে? একটা মানুষ কষ্টে যতটা ভাঙে, তার চেয়ে বেশি ভেঙে যায় অবহেলায়। একটা মানুষ দারিদ্র্যে যতটা হারিয়ে যায়, তার চেয়ে বেশি হারায় আপনজনের ব্যবহারে। একটা মানুষ ব্যর্থতায় যতটা না কাঁদে, তার চেয়ে বেশি কাঁদে বিশ্বাস ভাঙার যন্ত্রণায়। একটা মানুষের শরীর যতটা না ক্লান্ত হয়, তার চেয়ে বেশি ক্লান্ত হয় মনের বোঝায়। যখন থেকে নীরবে নিজের কষ্ট লুকিয়ে হাসতে শিখেছি, তখন থেকেই সবাই আমাকে সুখী বলে। কিন্তু আমি জানি ভেতরে কতটা যন্ত্রণায় ভার বয়ে চলেছি। জানেন, এই পৃথিবীতে সব কিছু অর্থের কাছে অসহায়। মানুষের ভালোবাসা পেতেও এখন অর্থের দরকার হয়। হয়তো কেউ কেউ এ সত্য এড়িয়ে যায়, কিন্তু বাস্তব হলো অর্থই আপনাকে সম্মান এনে দেয়। আপনি ভাগ্যের দোষ দিলেন, আমি শুধু চুপচাপ আপনার চোখের দিকে তাকিয়ে রইলাম। ভাবলাম শেষ মুহূর্তে বলবেন, থেকে যান, মানিয়ে নেব একসঙ্গে, কিন্তু না, আপনি আমার হয়ে রইলেন না। এই শহর প্রতিদিন আমাকে মনে করিয়ে দেয় আপনি আমাকে ভালোবাসেননি, শুধুই আমার অনুভূতিগুলো দেখে চলে গেছেন। শুধুই বিচারের অপেক্ষা। কারোর হৃদয়ে আঘাত দিয়ে ভেবেছ তুমি বিজয়ী? সময়ের পাতা এখনও উল্টোনো বাকি, অপেক্ষা করো, হিসেব মিলবে ঠিকই। কারোর কান্নাকে উপহাস করছো, নিজেকে খুব শক্তিশালী ভাবছো, ভুলে যেও না, দুঃখের অশ্রু বৃথা যায় না, তার ওজন একদিন তোমাকেও বইতে হবে। বিশ্বাস ভেঙে প্রতারণার জ্বালা বুনছো, নিজেকে মুক্ত ভেবেছ, সময় তার পথ চেনে, একদিন সেই পথেই তুমি আটকে যাবে। সারাদিনের ক্লান্তি শেষে আপনি যখন এগিয়ে এসে আমাকে বুকে জড়িয়ে রাখেন কিছুক্ষণ, তখন ভুলে যাই সব ক্লান্তি ও যন্ত্রণা। আপনি যখন আমার মন খারাপের সময় মুচকি হাসি দিয়ে তাকান, তখন যেন মিলিয়ে যায় সব অভিমান, সব বেদনাবোধ। তোমার গল্প কেউ আর শুনতে চায় না। যারা একসময় প্রশ্ন করত তারা ধরেই নিয়েছে তুমি কেবল অতীত, আমি সামনে এগিয়ে গেছি। কিন্তু তারা জানে না তুমি এখন রয়ে গেছো অদৃশ্য এক অনুভূতির মতো, যে কাউকে দেখায় না, কাউকে বোঝায় না। যখন কেউ জানতে চায় এখন কেমন আছো, আমি মুচকি হেসে বলি ভালো, কিন্তু মনের ভেতর কেবল একটাই উত্তর, তুমি ছাড়া ভালো থাকার হলো কই। আমরা চারপাশে মাটি দেখি, কিন্তু কেউ কি তা কুড়িয়ে রাখে? সাধারণ পাথর জমিয়ে রাখে কি? না, রাখি না। ঠিক তেমনই দামি সোনা কিংবা হীরা সবসময় চোখে পড়ে না, সেগুলো খুঁজে নিতে হয় আর পেলে যত্ন করতে হয়। হাজার মানুষের ভিড়ে সত্যিকারের মানুষ খুঁজে নিতে হয় আর ভালোবাসার মানুষকে ধরে রাখতে হয়। শেষবারের মতন তোমাকে স্পর্শ করা, তোমাকে জড়িয়ে ধরা, তোমার শরীরের সেই তীব্র ঘ্রাণ এখনও আমার মনে পড়ে। জীবনের অন্তিম কালে গিয়ে যদি আমি অন্ধ হয়ে যাই, সেই সময়ে যদি তুমি আমার সামনে আসো, তবে আমি তোমার শরীরের তীব্র ঘ্রাণ শুঁকেই তোমায় চিনে ফেলব। পথের দূরত্ব মনের দূরত্ব বাড়িয়ে দেয়, দূরত্ব নাকি সম্পর্কের গুরুত্ব বাড়ায়। আমি তো বলি সেটা ভুল। একটা সম্পর্ক নষ্ট হওয়ার জন্য দূরত্বই যথেষ্ট।
কাছে থাকলে যেরকম মানুষ তোমাকে ভুলতে পারবে না, কাছে থাকলে তোমাকে দূরে সরিয়ে দিতে পারবে না, কাছে থাকলে তোমার মায়াটা কাটিয়ে উঠতে পারবে না, পাশে থাকলে তোমার প্রতি ভালোবাসা তার কমবে না, বরং ধীরে ধীরে সেটা দ্বিগুণ হয়ে যাবে। আর যখন একটা সম্পর্কে দূরত্ব চলে আসে, সে সম্পর্কের মায়া কেটে যায়, গুরুত্ব কমে যায়, ভালোবাসা কমতে থাকে, একটা সময় সে সম্পর্কটা শেষ হয়ে যায়। কে বলে সম্পর্ক ঠিক থাকলে দূরত্ব কিছু আসে যায় না? আমি তো বলি পথের দূরত্ব মনের দূরত্ব বাড়িয়ে দেয়। তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো আজ বড্ড নড়বড়ে, ব্যস্ততার ভিড়ে ভুলে যাই। ব্যস্ত সময়ে তোমার জন্য অপেক্ষা করা সেই মুহূর্তগুলো মাঝে মাঝে ভুলে যাই। তোমার সেই মিষ্টি হাসিটাও ভুলে যাই, তোমার মায়াভরা চোখের চাউনি ভুলে যাই, হাওয়ায় ভেসে যাওয়া তোমার কালো কেশ ভুলে যাই, তোমার হেঁটে যাওয়ার পায়ের শব্দ সব ভুলে যাই। কিন্তু ভুলতে ভুলতে যেন আবার মনে পড়ে তোমার সাথে কাটানো স্মৃতিগুলো, ধুলো মাখা স্মৃতিগুলো জড়িয়ে আছে, বেঁচে আছে। স্মৃতিগুলো ভুলে যাওয়ার আগেই তুমি ফিরে আসবে বলে, আবার আমায় যত্ন করে ভালোবাসবে বলে। মানুষকে দূরে থেকে দেখলেই মনে হয় নিখুঁত, কাছে গেলে ধরা পড়ে অসংখ্য অপূর্ণতা। যতই প্রিয় হোক, একদিন না একদিন আমরা তার ভিন্ন রূপ দেখি, অবাক হই। কিছু বদলায়, কিছু প্রকাশ পায়, আর আমরা ভাবি এ কি সেই মানুষ? আসলে কেউ নিখুঁত নয়, আমরাই তাদের ভাবনার রঙে আঁকি। যেদিন এই সত্য মেনে নেব, সেদিন সম্পর্কগুলো কম ভাঙবে। আপনাকে ছাড়া সব কিছু শূন্য শূন্য লাগে, অথচ বহুবার আপনাকে বলেছি আপনাকে ছাড়া আমার চলবে না। তখন মিথ্যা বলেছিলাম। সময় আমাকে ঠিকই চালিয়ে নিচ্ছে, তবে সুখের সঙ্গে নয়, দুঃখের স্মৃতির সঙ্গে। অনেক অনেক মানুষকে অতিক্রম করে অবশেষে আমরা ঠিক নির্দিষ্ট একজনের কাছে ধরা দিই, যাকে আর কোনোভাবেই পার করা যায় না। সমস্ত রকম কাটাকুটি অদ্ভুতভাবে মিলে যায়। ভালো খারাপ, চোখের জল, রাতের ঘুম, সমুদ্রের সমান আনন্দ, সবটা ওই একজনকে ঘিরেই সূচের মতো গেঁথে যায়। আমরা চাইলেই তাকে আর ছেড়ে আসতে পারি না, আবার ইচ্ছে হলে শক্ত করে জড়িয়ে ধরতে পারি না। শুধুই এক প্রহর অপেক্ষা বুকে নিয়ে ঘুরি আজীবন। এসবই যেন আমাদের ভালো থাকা, এখানেই আমাদের বেঁচে থাকা।